বিস্ফোরক অমরনাথ শাখা, তৃণমূল নেতাদের বিরুদ্ধে ঘাড় ধরে টাকা আদায়ের হুঁশিয়ারি।
আবার বলছি, চাকরি পাওয়ার জন্যে যারা তৃণমূল নেতাদিকে ওন্দাতে টাকা দিয়েছেন, আপনারা শুরু করুন আদায় করতে, আর শেষটা আমরা আপনাদের সঙ্গে আছি। আপনাদের সঙ্গে থেকে ঘাড়ে ধরে আমরা তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা আদায় করাবো, করাবো, করাবো।
বাঁকুড়ার ওন্দায় শুক্রবার বিজেপির র্যালি ও পথসভা ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালো। চাকরি কেলেঙ্কারি এবং হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে আয়োজিত কর্মসূচিতে বিজেপি বিধায়ক অমরনাথ শাখার কড়া ভাষায় আক্রমণ তৃণমূল নেতাদের উদ্দেশ্যে। তিনি বলেন, ওন্দা ব্লকে চাকরি দেওয়ার নামে যেসব তৃণমূল নেতা কোটি কোটি টাকা তুলেছেন তাদের ঘাড় ধরে টাকা আদায় করাবো। যারা টাকা দিয়েছেন তারা আদায় করতে শুরু করুন, বিজেপি আপনাদের পাশে আছে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার বক্তব্যে অনড় থাকেন অমরনাথ শাখা। র্যালিতে উপস্থিত ছিলেন অমরনাথ শাখা ও সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি সহ হাজারো কর্মী সমর্থক।
যারা তৃণমূল নেতাদিকে ওন্দাতে টাকা দিয়েছেন, আপনারা শুরু করুন আদায় করতে, আর শেষটা আমরা আপনাদের সঙ্গে আছি। আপনাদের সঙ্গে থেকে ঘাড়ে ধরে আমরা তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা আদায় করাবো, করাবো, করাবো।
যারা টাকা দিয়েছে তারা তাদের কাছে আদায় করতে যাক, সঙ্গে আমরা থাকবো এবং সুদ সমেত পয়সা ফেরত দেওয়া হবে। তার বাড়িতে যে যেমনভাবে খাতির করতে হয়, আদর যত্ন করতে হয়, সেভাবেই করা হবে। অবশ্যই ঘাড়ে ধরে আদায় করা হবে। এই যে যারা ওনায় গোলাবাজি করছে তৃণমূলের নেতারা, সবগুলো চুরি, কারো না কারো চারটা পাঁচটা করে ছটা করে লোকের টাকা নিয়েছে চাকরি করে দেবো বলে, অথচ আজকে পয়লা বৈশাখ তারা ওনার বাজারে গলাবাজি করছে। তারা শুরু করুক, আমরা সঙ্গে আছি, দু চার দিনের মধ্যেই হবে, দেখতে পাবেন। যেমন কোনো জায়গায় ওনারই কোনো জায়গায় একই ফ্যামিলি চারজন টাকা দিয়েছে, এক কোটি কুড়ি লক্ষ টাকা দিয়েছে, তিরিশ লাখ করে, দুজন বৌমা আর দুজন ছেলে আছে, ওনার ভিতরেই আছে। না, চাকরি হয়েছে, এবারে তো বরখাস্ত।
আপনারা তালিকা তৈরি করছেন?
তালিকা তৈরি করছি আমরা, ফেসবুকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, খবরের কাগজেও দিয়ে দেবো, তারপরে তাদের কাছে চালাবো।
আজকে ওনার মুখে সভা করে বললেন যে ওনার যত তৃণমূল নেতা আছে তারা সব চাকরির নামে টাকা তুলেছে।
হ্যাঁ, এই সম্বন্ধে আমরা বলতে চাই, ওনাকে বললাম না ঢাকা দেওয়ার জন্য তিনি বলছেন সব কিছু নিজের ব্যর্থতা ঢাকার জন্য তিনি বলছেন ওনার টিএমসি নেতারা টাকা খেয়েছে, অমুক খেয়েছে, এগুলো ফালতু কথাবার্তা। এনারা যদি প্রমাণ করতে পারেন তাহলে আমরা তার পায়ে ধরে ক্ষমা চাইব, আর যদি না পারেন তাকেও আমরা কিন্তু মালা পরিয়ে ঘুরে বেড়াবো, সবাইকে গোটা বাজারে বার করে দেবো। আমরা পরিষ্কার বলছি, তিনি এর পরবর্তী যে ভোট আসছে আগামী ছাব্বিশে, সেই ছাব্বিশে আমরা তৃণমূল কংগ্রেস প্রমাণ করে দেবো যে অমর শাখাকে কুড়ি থেকে তিরিশ হাজার ভোটে হারিয়ে আমরা প্রমাণ করবো এখানে তার কোনো স্থান নাই।